আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন মুসলমান ঘরে ঈমান দিয়ে। তারপরে পরেই দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের দোয়ায় ও আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকে 11তম পারা আজকে আমি তারাবির নামাজে আমার মুসাল্লি বিন্দুদেরকে শোনাবো ইনশাআল্লাহ। তো আল্লাহর অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাকে এইভাবেই আজ 7 থেকে 8 বছর ধরে কোরআন তেলাওয়াতের মধ্যেই এইভাবে কাটাচ্ছে। আপনারা সকলেই দোয়া করবেন যেন আমি এইভাবেই সারা জীবন কেয়ামত পর্যন্ত বা যতদিন আমি দুনিয়াতে থাকবো, নেক হায়াত আমাকে আল্লাহ তাআলা দান করবেন, ততদিন পর্যন্ত যেন কোরআনকে আমি হেফাজত করে, কোরআনকে আমি ইয়াদ রেখে যেন আমি প্রতি বছর তারাবির নামাজে মুসাল্লিদেরকে, মানুষদেরকে আমি যেন শোনাতে পারি, সেই তৌফিক আল্লাহ যেন আমাকে দান করেন। সকলেই আপনারা দোয়া করবেন। আর আল্লাহ তাআলা আমাকে যেন হাফিজ নামে কবুল করেন। আল্লাহ তাআলার একটি নাম আছে হাফিজুন, হেফাজত করনেওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেউ যদি আমার কোরআনকে মুখস্থ করে নেয়, 30 পারা কোরআন কেউ যদি পরিপূর্ণভাবে মুখস্থ করে নেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম হচ্ছে হাফিজুন, সেই হাফিজুন নামটা তাকে দিয়ে দেয়। সেই হাফিজুন নাম যেহেতু আমাকে দিয়েছেন আল্লাহ তাআলা, সে হাফিজ নামের মান সম্মান, সে হাফিজ নামের যে একটি দাম, সেই দাম যেন আমি রাখতে পারি। আল্লাহ তাআলা যেন আমাকে সারা জীবন কোরআন কারীমকে ভালোবেসে এবং কোরআন কারীমকে ইয়াদ রেখে যেন দুনিয়া থেকে যেতে পারি, সেই জন্য আমার জন্য সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি ছোট্ট করে আজকে 11 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার হালকা একটু তেলাওয়াত আপনাদেরকে শোনাচ্ছি। আর ভিডিওটি আমি নতুন চ্যানেল খুলেছি, ভিডিওটি দেখবেন, ভিডিও পাবেন অনেক সময়, ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দ্বীন ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। চলুন কোরআন তেলাওয়াত করে শোনাই একটু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يعتذرون إليكم إذا رجعتم إليهم قل لا تعتذروا لن نؤمن لكم قد نبأنا الله من أخباركم وسيرى الله عملكم ورسوله وسيرى الله عملكم ورسوله ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
সায়াহলিফুনা বিল্লাহি লাকুম ইযা ইনকালাবতুম ইলাইহিম লিতু'রিযু আনহুম ফাআ'রিযু আনহুম ইন্নাহুম রিজসুম ওয়া মা'ওয়াহুম জাহান্নাম জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। এতটুকুই আমার জন্য দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।